আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ফোর ডি Islamic Media. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাগদাদ শহরে একজন ইমামের সুন্দরী স্ত্রী ও এক মাস্তান যুবকের একটি শিক্ষণীয় সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বাগদাদ শহরের এক মসজিদে ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। সে এতটা লাবণ্যময়ী ছিল যে স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। একদিন সেই মাস্তান যুবক ইমাম সাহেবের অনুপস্থিতিতে তার বাড়িতে প্রবেশ করে বলল, হে সুন্দরী মহিলা, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকে আমি তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি। তাই আমার কামনা চরিতার্থ করার জন্য তোমাকে প্রস্তাব দিচ্ছি। তুমি কি আমার প্রস্তাবে রাজি? মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেলেন এবং বললেন, এখন ইমাম সাহেব বাড়িতে নেই, আগে উনি আসুক, তারপর আমি তোমার প্রস্তাবে সাড়া দিব। তাই যুবক সেদিনের মতো তার বাড়ি থেকে বিদায় নিল। রাতে ইমাম সাহেব যখন ঘরে ফিরলেন তখন তার স্ত্রী তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন। স্ত্রীর কথা শুনে ইমাম সাহেব বললেন, তুমি তার প্রস্তাবে রাজি হয়ে যাও, তবে একটা শর্তে। শর্তটা হলো, যদি যুবক একটানা চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে। পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি? মহিলা বললেন, আমার একটি শর্ত আছে, যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবেই আমি রাজি। তখন যুবক বলল, কি শর্ত? মহিলা বলল, শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতে সালাত আদায় করতে হবে। যুবক বলল, আরে এটা তো সহজ শর্ত, এর চেয়েও কঠিন শর্ত দিলে আমি রাজি হতাম। যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে মসজিদে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মুনাজাত করে বললেন, হে আল্লাহ, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক তুমি। যুবক শর্ত মোতাবেক জামায়াতের সাথে সালাত আদায় করে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে, জোহরের পর আসর, এরপর মাগরিব, এরপর এশা, কোনো বিরতি নেই। অতঃপর এভাবে যেদিন একটানা চল্লিশ দিন পার হলো, সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকারে ছিলাম, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।